আসসালামু আলাইকুম। দুই হাজার এগারো সাল থেকে আমার ঘাড়ে এবং মেরুদণ্ডে কোমরে ব্যথা। এই ব্যথার জন্য আমি নুয়ে কোনো কাজ করতে পারি না, সিজদা দিয়ে নামাজ পড়তে পারি না, বেশ জোরে জোরে হাঁট হাঁটলে ঘাড়ে ব্যথা হয়। আমি আমার ঘাড় এবং কোমরের ব্যথার জন্য ডিপিআরসিতে চিকিৎসা নেওয়ার জন্য আসছি। আমি আজকে আঠাশ দিন যাবত এখানে চিকিৎসা নিচ্ছি। এই চিকিৎসা নেওয়াতে আমি ইনশাল্লাহ আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। আমি যে এখানে চিকিৎসাটা নিয়েছি সেটা সম্পূর্ণই অপারেশন ছাড়া। এখানকার নার্স থেরাপিস্টরা আমাদের সাথে খুবই ভালো আচরণ করছে, ইনশাল্লাহ আল্লাহর রহমতে ওদের আচরণে আমরা সন্তুষ্ট। ডক্টর শফিউল্লাহ প্রধান স্যারের ইয়া চিকিৎসাও ভালো এবং তার আচার ব্যবহার আচারও সুন্দর। না, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখানকার চিকিৎসাটা ভালোই, অনেকেই ভালো। আসলে তো আমরা সুস্থ হয়েই যাই। আমি আসার পরে এখানে কয়েকজন রুগী মাশাআল্লাহ সুস্থ হয়ে গেছে। আজকে তাদের কাতারে আমিও সুস্থ হয়ে বাড়ি ফিরে যাচ্ছি। আপনাদের মধ্যে যদি এরকম কোনো রুগী থাকে আপনারা এসে স্যারকে দেখাইতে পারেন এবং সুস্থ হয়ে যেতে পারেন ইনশাল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সারা জীবন সুস্থ থাকতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।